জি স্যার।
এত তাড়াতাড়ি রাজি হয়ে যাবে আমি তো আসলে ভাবতেই পারি না, বুঝছো?
আমার মনে হয় আর পড়া হইব না রে।
কে?
দূর, স্কুলে গেলে স্যার শুধু মারে, আমি আর স্কুলে যাবো না। আজকে আমার আব্বারে যে বলবো যে আমি আর পড়বো না।
আরে তুই কি কস, পড়বি না মানে?
হ্যাঁ, এত মায়ের খাইব কেরা?
না পড়লে
আজকে যে মারা মারছে তুই দেখলে বুঝতি। আমার পিঠ বললাম না পড়াই পাই না, না পড়া পাইলে তো মারবই।
আর তোর এত মারে কে? আরে তুই পড়া পারস না মানে? স্কুলে পড়ার জন্য যাস না, বাসায় কি পড়তে বসস না নাকি পড়া পারস না?
বাসায় পড়বো কিসের জন্য? আমি যদি পড়ি তাহলে টিভি দেখবো কে, মোবাইল টিপবো কে রে?
এর লেগে তুই মায়ের খাস। তুই তার সে বেলা বাসায় যা, খালি সারাক্ষণ টিভি দেখ। আচ্ছা যা, তুই বাসায় যা, আমি বাসায় যাই, আমার অনেক দেরি হয়ে যেতেছে।
নিজে খুব পড়া পাও দেখি তো, জানি তো লাড্ডু পাইছিল অঙ্ক, নিজে পাই না আমার মানুষের।
কি কয়, আমি বলে লাড্ডু পাইছি, ওই যে কইয়া গেল প্রতিদিন মার খায়, হেই শরমে আমারে কইলো লাড্ডু পাইছি। হ্যাঁ, এই কথা গনায় ধরে কেনা।
আকাশটাও তো খুব খারাপ, ইনকামও নাই, কি করি? দেখি একটা কিছু করা যায় কিনা।
আব্বা না, আমি আর স্কুলে যাবো না।
আর মা কেন, কে কি হয়েছে মা?
স্কুলে গেলে খালি আমার মারে,
কে মারে মা?
স্যার মারে, পড়া পাই না,
কেন বলো কি
মাইরা আমারে একদম পিঠ টুট ফুলাই দিছে। আমি আর স্কুলে যাবো না।
তুমি এই কথা কি বলো, তোমারে মারে? আচ্ছা আমি ব্যবস্থা করতেছি, আমি মাস্টার বাড়িতে রাখবো।
হাসা কইছে আব্বা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি মাস্টার কালকে আমি বাড়িতে রাখবো মা।
তাইলে ভালোই বাব্বা, তাইলে আমার আর স্কুলে যাওয়া লাগবে না, মায়েরও খাওয়া লাগবে না।
আরে পাগল, স্কুলে যাইতে হবে।
না আব্বা, আমি স্কুলে যাইতে পারবো না, তুমি কথা কয় না তো যাও।
আচ্ছা আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। আর সাজু নাকি? তোমারে তো আমি খুঁজতেছিলাম।
কাকা কি মনে করে আমার খুঁজতেছেন?
আমার ওই মাইয়াটা স্কুলে পড়ে তো, তো তুমি তো জানোই যে আমাদের গ্রামের কি অবস্থা।
হুম, জি কাকা।
তাই একজন আমার প্রাইভেট শিক্ষক মাস্টারের দরকার।
কাকা আছে তো, সিদ্ধার আছে। হুম, সিদ্ধারা আমি বাসায় পাঠাই দিব, আপনি কথা কয়ে নিয়েন, কিন্তু একটু টাকা লাগবে।
আচ্ছা তুমি পাঠাই দিও, আমি কথা বলে নেবো। হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা। আচ্ছা
আচ্ছা যা।
সিদ্ধার ভাই, সিদ্ধার ভাই, ও সিদ্ধার ভাই। কে? এই তো আমি ভাই, একটু কথা ছিল আপনার সাথে।
দেশের অবস্থা তো বেশি ভালো না, এই জন্য একটু সাথে রাখি। হ্যাঁ, এখন কি সমস্যা বলো?
ওই যে পাশের বাড়ির কাকায় একটা টিচার লাগতো,
কোন কাকা?
ওই যে পাশের গ্রামে।
ওই যে রিক্সা চালায় যে
জি জি জি, আর মেয়েরে বাসায় পড়াইবো।
তোমার বলছে পড়াইবো, ভালো কথা, কিন্তু ভাই একটা জিনিস তো জানো ভাই, আমি যে বেতন নেই মাসে ছাত্রছাত্রী পড়ায়া, সে টাকা তো মনে উনি দিতে পারবো না। এখন
দিতে পারবা না, আমি তোমার লয়ে যাই, তুমি কথাবার্তা কই লেবা।
কথাবার্তা তো বললে তো হবে না, এখন তো তার তো মানে লেভেলটা দেখতে হবে।
হুম,
সে সারাদিন রিক্সা চালায় 200-300 টাকা কামায়, তা আমারে কোথা থেকে বেতন দিবে? তো লেখাপড়া এমন একটা জিনিস। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কি এই জন্যই আসছিলা?
হ্যাঁ, এই জন্যই আসছি।
আচ্ছা সমস্যা নাই, তুমি যাও, আর আমি তার সাথে, তার বাড়ি তো চিনি, তার সাথে গিয়ে আমি কথা বলবো না, কেমন?
হ্যাঁ আচ্ছা, তা যাইন যাইন ভাই। হ্যাঁ আচ্ছা, আমি আসি।
আচ্ছা ওকে ওকে। আচ্ছা বিকালে যাই দেখি। রহিম কাকা,
কে?
কাকা আমি শিকদার।
ও শিকদার, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
শিকদার আসছো?
হ্যাঁ কাকা আসছিলাম এখন।
আমি ওই সাজুকে বলছিলাম তো, তা সাজু বললো তোমার কথা।
হ্যাঁ এখন কাকা দেখেন, আমি আসলে সরাসরি কথা বলতেই পছন্দ করি।
আচ্ছা সরাসরি বলো।
কথাটা হচ্ছে, মনে করেন আমরা যে যাই করি সবাই কিন্তু পেটের দান্দাই করি।
হ্যাঁ ও
তো সাজু আমারে যখন বলছে তখন আমি আপনার বিষয়টা নিয়ে অনেক ভাবছি। কথাটা হচ্ছে, মনে করেন বাবা, আমি তো প্রতি মাসে একটা ছাত্র বলে 3000 টাকা নিই।
আচ্ছা আচ্ছা।
এখন আমি মানবিক দিক দিয়ে চিন্তা করে দেখলাম আপনার 3000 টাকা দেওয়া সম্ভব হবে না, তো আপনার জন্য আমি 2000 টাকা পর্যন্ত পড়াইতে পারবো।
দেখো, আমি তো একজন সাধারণ রিক্সাওয়ালা মানুষ, আমি রিক্সা চালাই, আর রিক্সাতে কি ইনকাম হয় এটাও তো জানো।
হ্যাঁ সেই জন্যই মনে করেন।
হ্যাঁ, কিন্তু আমার আবার মেয়েটা লেখাপড়া করতে চায়, এই জন্য আমি চাই যে লেখাপড়া করে মেয়েটা আমার মানুষ হোক। তা যাই হোক, বলছো যখন, আমি পারিতপক্ষে চেষ্টা করব দেওয়ার জন্য আর কি।
আচ্ছা সমস্যা নাই। তো এখন বিষয় হচ্ছে আপনার মেয়েটার একটু রাখেন দেখি ওর অবস্থাটা।
মা বর্ষা, মা বর্ষা,
জি আব্বা।
ওই যে তোমাকে বলছিলাম না যে আমি বাড়িতে শিক্ষক রাখবো, পড়াবো, ওই যে শিক্ষক আসছে, বুঝছো?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি?
জি স্যার ভালো আছি।
তাহলে আপনি যদি বলেন আমি এখন থেকেই আজকে যখন আসছি তাহলে আজকে পড়ায়া।
তা ঠিক আছে, তাহলে যাও ঘরে বসো, পড়াও, আমি একটু আসি ওদিক থেকে।
ওকে।
আচ্ছা মা যাও।
আসেন।
বসেন স্যার। সবসময় বই টেবিলে রাখি, পড়ি তো।
আচ্ছা, তো সবসময় পড়ালেখা করো, আর কি শুনি যে মানে তুমি স্কুলে গেলে কিনা টিচারে মারে, তো সবসময় যদি পড়ালেখা করো তাহলে কেন মার খাও?
মার খাই। টিচার না স্যার, হেড স্যার মারে।
আচ্ছা যাই হোক, টিচার হেড স্যার মানে স্যার তো স্যারই, তাই না? আচ্ছা তুমি ইংলিশে কেমন, মানে ইংরেজি কেমন পারো?
ইংরেজি কোনো রকম।
আচ্ছা নাউন কি বলো তো দেখি, নাউন।
স্যার এগুলো তো বাপের জন্য করি নেই। নাউন কি স্যার?
তুমি আসলে খুবই
দুর্বল।
আচ্ছা সমস্যা নাই, আমি সব দেখে দিচ্ছি।
স্যার দাঁড়ান স্যার, একটা কথা বলবো।
হ্যাঁ বলো, একটা কথা বলো।
I love you মানে কি স্যার?
এটা কোনো প্রশ্ন? মানে I love you মানে কি? I love you.
Sir আপনি জানেন না, আমি স্কুল থেকে আইতে একটা স্যার আমারে কইছে আই লাভ ইউ. আমি কইছি আর মানে কি? এরপরে আমারে কইতেছে কি যে এটা তো স্যাররে জিজ্ঞেস করিস। এই জন্য এখন স্কুলে একদিন জিজ্ঞেস করছিলাম, শুনেন স্যার এই জন্য মারছে।
আচ্ছা
এখন যদি আপনারে জিজ্ঞেস করলাম এই জন্য আপনি মারেন না কিন্তু।
আই মানে কি?
আই মানে চোখ।
ওই না, যেমন I love you I বলছো না, আই মানে কি?
কোন স্যার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আই মানে আমি।
লাভ মানে?
লাভ মানে কি এরকম?
লাভ মানে কি?
লাভ মানে ভালোবাসা।
ইউ মানে
ইউ মানে আপনি,
আমি, মানে
মানে আপনারে কি আমি ওইটা কইতে পারি?
ইউ মানে, ইউ মানে তুমি, তাই না?
ওই যে হেঁটেই তো আমি বলতে পারি না।
তা আই মানে আমি, লাভ মানে ভালোবাসা, ইউ মানে তুমি, অর্থাৎ আমি তোমায় ভালোবাসি।
স্যার না পরে আপনি আগে দিলেন।
আচ্ছা যাই হোক, তো আমি তোমার নাউন প্রোনাউন অ্যাডজেক্টিভ ভার্ব এগুলা সব লিখে দিচ্ছি বাংলা অর্থ সহকারে, তুমি যদি সুন্দর মতো লিখে নিবা, হ্যাঁ কেমন? সব পৃষ্ঠাকে তুমি একবারে নষ্ট করে ফেলেছো না? হ্যাঁ এগুলো আমি দেখলাম, ঠিক আছে, এগুলা করে কমপ্লিট করো, তা আমি আজকে আসি, কেমন?
জি স্যার, সমস্যা নাই।
ওকে,
আচ্ছা স্যার।
তোমার আব্বা আসলে বইলো।
স্যার পড়া কয়ে দিবেন না?
দেখো বর্ষা,
জি বলেন স্যার।
তোমাকে তো প্রায় 2 মাস ধরে পড়াইতেছি, তা তোমার আব্বু তো প্রথম মাসের বেতন আমার দিতে পারে না,
জি স্যার। হুম।
তো এখনো মাস শেষ, এখনো টাকা দেওয়ার নামে কোনো খবর নাই। আসলে আমি তো চলি ফিরি এরকম ভাবে, আমার 2-3টা ছাত্রছাত্রী আছে, তাদেরকে পড়াই আমি চলি। এখন দেখো তোমার আব্বু যদি এরকম টাকা না দেয় তাহলে তোমাকে পড়ানো আমার পক্ষে পসিবল না। দেন টাকার জন্যই আমি আসি তোমাকে পড়ানোর জন্য, বাট তোমার আব্বু টাকা দিতে পারতেছে না, তো তোমাকে আমার পক্ষে পড়ানো সম্ভব না।
স্যার মানে এটা কোনো কথা কইলেন আপনি?
এক্স্যাক্টলি তাই, কারণ আমি না বললে আমি কিভাবে হবে, কারণ আমার তো চলতে হবে, তাই না? দেখো আমার ফ্যামিলিতে টাকা দিতে হয়, তারপর নিজে চলাফেরা অনেক খরচ আছে, সেটা হয়তো তুমি বুঝবে না, তোমার আব্বু ভালো মতো বুঝবে। সো তুমি এই সমস্ত বুঝবে না, তো তোমার সাথে বেশি কিছু কথা বলতে পারবো না। তোমার আব্বু যেহেতু নাই, তাহলে তোমার আব্বু আসলে বইলো যে স্যারে বইলা হয়ে গেছে, সে আর আসবে না, 2-4-5 দিনের ভিতরে টাকাটা।
স্যার আপনি তো জানেনই আমরা গরিব মানুষ।
হ্যাঁ সেটাই, তোমরা গরিব মানুষ, সেজন্য আমি তোমাদেরকে তো চাপ দিতেছি না। তো আমি আর কিছু বলতে চাই না। যাই, তুমি অনেক ভালো একটা মেয়ে, তো তুমি যদি ইচ্ছা করো মন দিয়ে পড়ালেখা করে কিন্তু তুমি পারবা।
স্যার
কি বলো?
এখানে একটু আসেন।
কেন ওখানে যাবো কিসের জন্য?
আসেন না স্যার, কথা আছে।
হ্যাঁ ভালো।
স্যার একটা কথা বলবো?
তুমি আর তোমার আব্বু কি কথা বলবা সেটা তো আমার জানা আছে, তবে আমি
স্যার মানে আব্বুর কথাটা বাদ দিয়ে দেন। এই যে দেখেন, এই যে আপনার এই হাতটা যে আমি এমনি ধরছি, যদি কোনোদিন না ছাড়ি।
হুম এটা কেমন ধরনের কথা? আচ্ছা সমস্যা নাই, তো তুমি ভালো করে জানো আমিও বিয়ে শাদী করি নাই, তো এখন তোমার আব্বু যেহেতু টাকা দিতে পারতেছে না, তো আমার মতো একটা বুদ্ধি আছে।
বলেন স্যার।
সে বুদ্ধিটা হচ্ছে কানটায় যায় না সম্ভব, তাহলে আমি তোমাকে ফ্রি পড়াবো, কোনো প্রবলেম নেই।
স্যার যদি পরে কোনো বড় ধরনের।
পরে কি বড় ধরনের কোনো মানে এই বিষয়ে যত পদক্ষেপ নেওয়া লাগে আমি নিব, তোমাকে আমি পড়ায় যাবো, তোমার সাথে আসবো, তোমার সাথে সময় দেবো, বেড শেয়ার হবে।
হ্যাঁ
আর তোমার আব্বু এগুলো কিচ্ছু জানবে না, হ্যাঁ তোমার আব্বুকে কোনো কিছু বলতে হবে না, ঠিক আছে? তুমি রাজি?
জি স্যার।
এত তাড়াতাড়ি রাজি হয়ে যাবে আমি তো আসলে ভাবতেই পারি না, বুঝছো?